পাচ্ছ মাসিম?
এই যে বাবা দুটো একটা হয়েছে কচি, দেখো না ফুল ধরে না এখনো।
হুম হুম।
এই দুটো একটা নিয়ে যায় বেছে বেছে।
মা সিম তুলতেছো নাকি?
কি বাবা? হ্যাঁ, এই কটা সিম তুলি, বেশি তো হয় নাই, এই ছোট ছোট পাতলা পাতলা যা পাই দুটো নি, এখনো বেশি বাতি হয় নাই।
সিম কি হয়েছে? এনো কি দিয়ে রান্না হবে আজকে?
গৌরাঙ্গ নয়তো একটা মাছ পাইছিল, রুই মাছ দিয়ে গেছে, মনে করছি এই টাটকা সিম দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব।
তাই তো ভালোই হবে না।
এই কটাতে হয়েছে, আর নেবো না।
বাহ, আর এদিকে আবার কলকাতা থেকে এক দাদা আসতেছে।
তাই তাহলে তো ভালোই হলো।
তাহলে তুমি সিমটা দিয়ে মাছ দিয়ে রান্না তো করতেছোই, নদীর মাছ আর কি চাই।
হ্যাঁ
তাহলে তার সাথে একটা দেশি মুরগি বার করি নাকি?
তাই করো,
এই কটাই তো হয়ে যাবে। জমি টাটকা সিম, আবার কি। এই যে
পড়ো না তারে বেঁধে আবার।
ছোট ছোট সিম, আমাদের বেশি হয় না এখনো, মানে শীতটা পড়ে না, আর কয়দিন আগে বৃষ্টি হলো, যার জন্য কিন্তু সিম গুলা নষ্ট হয়ে গেছে ধরো না।
হ্যাঁ
আর এই যে সিমের কিন্তু প্রচুর এই যে করি আছে, এই যে এবার হবে সিম, হালকা ঠান্ডা পড়ছে, শীতের শুরুবাত। আসো মা।
চলো চলুন বাড়ি যাই এইবার, সিম তো তোলা হয়ে গেছে, তারপর রান্না করতে যাব।
বাবা চাটাই বানাচ্ছ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, চাটাই বানাচ্ছি।
ছোটবেলায় এই চাটাই কত বানাইছি না বাবা?
হ্যাঁ
আমাকে বাড়িতে যখন কোনো অতিথি আসতো তখন তো আর চেয়ার টিয়ার ছিল না, তখন এই তাল পাতা দিয়ে চাটাই বানানো হতো, সেই চাটার উপর কিন্তু বসতে দেওয়া হতো।
না,
এটা একটা মানে আমাকে ট্রেডিশন। সে বাবা আজকে চাটাই বানাইতেছে, মানে ভাত খাওয়ার সময় এগুলোর উপর বসি। এই যে এনে বসতে হবে, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাতাগুলো একটু কাঁচা থাকতে করতে হতো, তাই না?
হ্যাঁ, কাজ থাকতে করলে ভালো হতো, সুন্দর।
কাজের চাপের জন্য করা হয় না। এই যে এদিকটা দেখাই, এখনো কিন্তু কমপ্লিট হয় নাই।
না
কমপ্লিট হলে পরে এটা পুরো টাইট হয়ে যাবে, আর বসলে পরে খুব ভালো লাগবে।
ঠিক
এই যে কত সুন্দর, একদম মানে কি ও হ্যান্ডমেড তৈরি আমাকে।
এইগুলো ঘুরাই দিলে বেশ সুন্দর লাগবে
হ্যাঁ
না, ঘুরিতে তো সবগুলাই ঘুরিতে হবে আস্তে আস্তে ধরে ধরে, সময় লাগবে।
দেখতে।
একটু সময় লাগবে।
ওই পাশের মতন ঘোরাতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে যেমন ঘুরছি এরকম সবটাই ঘুরিতে হবে, আস্তে আস্তে সময় লাগবে।
ঠিক, ভালো হয়েছে বাবা। চলো চলো চলো, দেরি করবো না, আসো।
বেশ বেশ বেশ, ঠিক আছে।
এটা রাখে যাও, মনে চলে যাও, তুমি যাও।
হলো বাবা, খাঁচার ভিতরে মোরগ হয়ে গেছে বেশি, মানে এখন এই আলু ঠালু লাগানো হয়েছে তো, যার জন্য কি হবে, ওই আলু পাতাটা খেয়ে নষ্ট করে দেবে।
দেখি,
হ্যাঁ ঠিক আছে, যদি মাইরে মুড়ে একাকার করে দিতে বাবা।
তা তো করবোই, মারামারি তো করবোই। বাড়ি যাবো কিন্তু আবার।
বাবা মোরগটা কিন্তু সেই আছে না
তা তো হবে, দেশি মোরগ এর সাথে তুলনা হয় নাকি দেশি মোরগের সাথে?
বন্ধুরা? এই মোরগটা মানে কি কমো, মানে বিশাল মোরগ। এই মোরগটা 1.5 কিলো ওয়েট আছে।
হ্যাঁ তা তো হবেই দেশি
মোরগটা জাস্ট দেখাই, এই দেখো তাকত দেখছো মোরগের, বাবা। এই সমস্ত মোরগ সবসময় পাওয়া যায় না, বাড়িতে পোষা মোরগ তো, তার জন্য এত সুন্দর মোরগ হয়েছে, তাই তো বাবা?
একদম। হ্যাঁ হাতে আর হাতে কোনো সুইটা গেলে আর ধরার ক্ষমতা নাই, বুঝলা?
লেজটা দেখো খালি, লেজটা, মোরগের লেজ দেখলে পরে বোঝা যাবে যে মোরগটা কেমন, একদম
সারাদিনও ধরতে পারবো না একবার ছুটে গেলে আর।
Solid solid.
Solid মোরগ। বলটা দেখো কত সুন্দর, হ্যাঁ তেলও হবে মোরগটার, সুন্দর তেল হবে। বুঝলা?
চলো বাবা বাড়ির দিকে যাই।
চলো, হ্যাঁ চলো।
ওইদিকে ছেলে বাড়িতে মুরগি কাটতে শুরু করে দিচ্ছে, আর আমরা দু শাশুড়ি বেটাবো চলে এলাম রান্নাঘরে। এবার রান্না শুরু করে দেবো। প্রথমে মাছের তরকারিটা করে নেবো। আমি মাছটা ভাজতে লাগি উনুন ধরিয়ে, আর লক্ষ্মী শিম আর আলুটা কেটে দিক।
তাই করি আমি।
উনুন তো ধরাই নিচ্ছি, কড়াই গরম হতে হতে এদিকে আমি মাছের লবণ হলুদটা মাখিয়ে নিই। লবণ,
শিমের এই শিরগুলো ফেলে দিতে হবে।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
কাটা কোটা হয়ে গেছে আমার, তাই এটা ধুইয়ে সব কমপ্লিট করে নিয়েছে এবার।
তাই আচ্ছা,
দেখো যা বড় ছিল না মুরগিটা, খুব অনেক বড় ছিল। দেশি মুরগি অত বড় পাওয়া যায় না, 1.5 কেজি ওজন মুরগিটা, একবারে হাড় পাইকে গেছে মুরগির, বুঝলা?
তাই না? তাই
হুম,
দুর্দান্ত মুরগি। আর রং দেখো মাংসর কত সুন্দর রং, রং হয়েছে ফার্স্ট ক্লাস রং।
দারুণ সুন্দর হয়েছে।
খুব ভালো টেস্ট হবে না?
হ্যাঁ দুর্দান্ত টেস্ট হবে, রান্না করো দেখে খাইয়ে দেখো না মজা নাকি।
মাছ তো সব ভাজা হয়ে গেছে, মাছ ভাজার তেলে আলু ভেজে নেবো।
লবণ, হলুদ। এবার আলু ভালো করে ভেজে নেব। অল্প কাঁচা লঙ্কা চেরা।
পটল ভাজা হবে তো, ওই জন্য পটলগুলো ছুলে কেটে নিচ্ছি। একদম কচি দেখো ভাই।
আলু সুন্দর করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তরকারিতে জাল উঠে গেছে, এবার সিম দিয়ে দেবো। ঝোলের উপরে একটু আদা বাটা দিয়ে দেবো। তার সাথে সাথে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এবার সোমবার দেবো। তরকারিতে দেওয়ার জন্য শুকনো খোলায় কটা জিরে ভেজে নেবো। জিরে ভাজলে একটা সেন্ট বেরোয় সুন্দর। সর্ষের তেল, দুটো তেজপাতা, অল্প জিরে। এবার সোমবার দিয়ে দেবো। মাছের তরকারি রান্না হয়ে গেছে, এবার ভাজা জিরে গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো। মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার মাংস রান্না করব। আর আজকে তো বাড়িতে সবাই নেই, নোয়া ভাসুক গেছে নদিয়ায় বেড়াতে সকালবেলায়, দুজনে অতিথি আসবে বাড়িতে, তাদের জন্যই মাংস রান্না করছি। আর আমাদের সবকিছু বাড়িতে রান্না হয়ে গেছে সকালবেলায়। সর্ষের তেল, একটুখানি লবণ, সামান্য হলুদ। আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আলু ভাজা হয়ে গেছে। এবার মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নেবো। তেলের উপর দিয়ে দেবো তেজপাতা, অল্প গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, কোচানো পেঁয়াজ, হাফ চামচ লবণ। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো।
ঠান্ডা লাগছে না মা তোমার?
প্রচুর ঠান্ডা লাগছে বাবা। রসুন বাটা, আদা বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে বাটা, মশলা ধোয়া জল।
খুব সুন্দর তেল ছাড়ছে তোমার মশলায়।
হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো।
আমি কোনোদিন আসতে পারবো এখানে আমি ভাবিনি, বুঝলেন?
কেন আসতে পারবেন না?
নানা রকম ব্যস্ততা থাকি জীবনে।
ওইটাই হচ্ছে কথা, ব্যস্ততার মধ্যেও তো অনেক কিছু হয়।
তো আমার ভাগ্নি এটা তো।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, তুমি বলো। এই তো বাচ্চা মেয়ে, ভাগ্নি।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা কি? ওরে বাপরে।
আচ্ছা, চন্দনকে বলেছিলাম যে আমি পুজোর সময় কিনে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, আসুন বসুন।
মানে আমি নিজেই ভাবিনি যে মানে হঠাৎ করে এইভাবে দেখা হবে আজকে।
না, আমি আজকে না আসতে পারলে আবার সেই 5 ডিসেম্বর।
হ্যাঁ
আমি তো শিলিগুড়ির ছেলে, শৈশবটা শিলিগুড়িতে কেটেছে।
আচ্ছা
তারপরে ওখানে ডন বস্কোতে পড়ে তারপরে বেলুড় বিদ্যা মন্দিরে 11-12 পড়েছি।
আচ্ছা
তারপরে রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরে গ্র্যাজুয়েশন করেছি। তারপরে ওখান থেকে টাটা সন্সে চাকরি পেয়েছি, তাজ বেঙ্গলে ছিলাম। তারপরে আরও একটা টাটা কোম্পানি ছিল। তারপরে সিঙ্গাপুর গেছি ওই ছোটোবেলায়।
আচ্ছা
সিঙ্গাপুরে দুটো আমার ছেলে হয়েছে সন্তান।
আচ্ছা
তো ওখানেই স্কুল, মানে শৈশব ওদের কেটেছে। তারপরে ওখান থেকে আমি ওদেরকে ইংল্যান্ড নিয়ে গেছি।
আচ্ছা
লন্ডনে ওরা স্কুলিং করলো, ইউনিভার্সিটি করলো। তারপরে আমার বড় ছেলে তো পিএইচডি করছে হাইড্রোজেনের উপরে, ও খুব is the scientist actually. আর ছোট ছেলে মাস্টার্স ডিগ্রি করেছে এআই এর উপরে নটিংহ্যাম থেকে, ও চাকরি করে। তো ছোট জন মায়ের সাথে থাকে, বড় জনকে একটা বাড়ি কিনে দেওয়া হচ্ছে, নিজের বাড়িতে নিজে থাকে।
আচ্ছা
আর আমরা লন্ডনে থাকি আর কি। আর এখন এখানে এসেছি মাকে দেখার জন্য। মা আমার সাথে থাকতে ইচ্ছা হয়েছে। এই মা is what 70, how old is grandma? 80। মায়ের 80 বছর বয়স।
আচ্ছা আচ্ছা।
তো she is walking around, but she wants আমার সাথে থাকতে চেয়েছে। তো আমি টিসিএস সিঙ্গাপুরে ছিলাম, ওটা ছেড়ে দিয়ে এখন এখানে আসি।
সব মায়েরই তো ইচ্ছা হয় সন্তানকে নিয়ে থাকি, তাই না?
হ্যাঁ, এটা হয়েছে। আমাকে একদিন ফোনে বললো যে আমার তোর সাথে থাকতে, আর ও সিঙ্গাপুর যাবে না, ও লন্ডন যাবে না।
শেষ বয়সে। আচ্ছা আচ্ছা।
তখন তো আমি বললাম, ঠিক আছে, কদিন তাহলে আমি আসি থাকি।
মশলা কষানোর সময় একটু লবণ দিয়েছি, এখন একটু দিয়ে দেবো স্বাদ মতন, পরিমাণ মতন হলুদ। মাংস কষানো হয়ে গেছে, হালকা তেলও ছেড়ে দিয়েছে, মশলাও লেগে যাচ্ছে কড়াইতে। এবার জল দিয়ে দেবো। এবার টান করে জাল দেবো। তরকারিতে জাল উঠে গেছে, এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো।
হ্যাঁ, ব্যাস, আমাকে জল দাও, জল জল। হ্যাঁ, গুড।
ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। এবার এই ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জাল দেবো। মিনিট 15-20 ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়েছি, হালকা আছে। এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। আর একটু হবে।
জায়গাটা কেমন লাগছে?
অসম অসম, শান্তি শান্তি, পিস অফ মাইন্ড,
ভালো লাগছে দিদি? একটু হালকা হালকা হাওয়া হয়েছে, মনে হচ্ছে না ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার
beautiful. না, ঠান্ডাটা যে আসছে তার একটা
আভাস দিচ্ছে।
ছবি তুলে দিতে হবে।
মাংস রান্না হয়ে গেছে, অল্প গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো।
বাহ,
ভালো লাগছে।
দারুণ ব্যাপার।
জানি না এখন কেমন টেস্ট হবে।
ঠিক আছে বাবা,
আমি তো জানি কিরকম হবে।
মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ভাত কমাতে হবে।
খেতে পারবে
না না, কমাতে হবে,
ঠিক আছে।
দেখো না তুমি,
এই কটা ভাত ঠিক
যদি না পারো তখন আমাকে বলবে।
একটা স্পেয়ার থালা দিন, যেটা ওখান থেকে তুলে দেবো, ঠিক আছে?
খেতে পারবে।
ঠিক আছে,
আমাকে অনেকদিন গাড়ি চালাতে ঘুমিয়ে পড়বো আমি।
এখনই ডালটা দিয়ে দেবো?
হ্যাঁ, এটা দিয়ে, এটা দিয়ে। ও সুন্দর, খুব সুন্দর।
সবজি না, শুধু ডাল।
শুধু ডাল তো?
হ্যাঁ, সবজিও খাই না।
বাহ, কি ডাল এটা?
এটা মুসুরির ডাল।
ও খুব ভালো হয়েছে।
একটু শাক,
বেগুন ভাজা নেবো।
তো ডাল ফালো হয় মাঠ?
মুসুরি লাগানো হয়েছে।
হ্যাঁ, এখন লাগিয়ে দেখতে চাই।
ওই পিছনের দিকে আছে, এখনো বেরোয়নি।
বেরোয়। ও
একটু শাক দিই।
একটু। বাহ, খুব ভালো হয়েছে, অসম।
মা শাকটা বরাবরই খুব ভালো রান্না করে।
ও খুব ভালো হয়েছে, একদম একদম মিহি একদম শাকটা। হ্যাঁ,
নিয়ে আছে পালং শাক, এটা
খুব ভালো হয়েছে। হ্যাঁ
হচ্ছে ডালটা ভালো লাগছে।
হ্যাঁ, ডালটা ভালো হয়েছে। বাস, হ্যাঁ, এখানে বাস, আচ্ছা, আগে আগে খাই, আগে খাই।
ঠিক আছে, একটু
তো দাও না,
আমি টেস্ট করে না, এটা
খেয়ে দেখুন না।
লেগটা দাও না।
টেস্ট করাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, ব্যাস, একটা লেবু লাগবে একটু।
মায়ের হাতে মানে দেশি মোরগের এই যে ঝোলটা আমার সব থেকে বেস্ট লাগে।
একদম সব দিক থেকে পারফেক্ট।
তাই
অসম ব্যাপার।
মুরগিটাও ভালো ছিল, আমি বললাম না, আমি যখন কাটলাম মুরগিটাও ভালো ছিল।
আর মাংসটা আজকে খুব সফট হয়েছে না দাদা?
দারুণ ব্যাপার। ও দিদি, এবার তো একটা ক্রেন আনতে হবে তুলতে গেলে।
না না,
মাঝে মাঝে একটু বেশি খাওয়াই যায়।
আরে মা, আমি তো এতদিন পরে দেশে এসেছি তো, এখন রোজই খাওয়া হচ্ছে।
হ্যাঁ।
মা এই কদিনই তো ওজন বাড়লো। বাহ, thank you. না না দিদি, no no no, thank you.
টক দই তো এটা?
হ্যাঁ, এটা টক দই।
খুব ভালো, Very nice.
হ্যাঁ।
মিষ্টিটা ভালো আছে।
খাবার তো ভালো হয়েছে, প্লাস the environment, পাখি ডাকছে পেছনে।
একটু পরে খাবো বলছে।
মানে সবসময় আমাদের এখানে পাখির ডাকটা অন্তত পাওয়া যায়। এখন শালিক ডাকছে। কেমন লাগলো আমাদের কলেজ?
এনজয় এনজয়। খাবার তো দুর্দান্ত, খাবার প্লাস পরিবেশ দুটোই, প্লাস এই যে তো আপ্যায়ন ফাপ্যায়ন সব মিলিয়ে একটা প্যাকেজ হলো, খুব ভালো। It's a good package.
আমরা পাড়াগাঁয়ের লোক, আমরা কি অত ভালো করতে পারবো?
না, পাড়া গা বলে না, মানুষ মানে দিল থাকতে হবে না।
এইটাও খানিকটা বাস্তব।
থাকলে পরে আরেকটু খুশি হতাম।
খুশি হতাম যদি থাকে।
হ্যাঁ আসবো, আমি তো আজকে রাস্তাটা দেখলাম। চলো যাই তাহলে আজকে।
আমাদের গ্রাম।
হ্যাঁ দাদা, ভালো লাগলো খুব।
হ্যাঁ হ্যাঁ বেশ, কি বলবো,
চল চলো। তো দাদাকে বলি,
আবার সময় করে আসবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক, দাদা খুব ভালো ছেলে। আসছি আসেন। চলো। আপনাদের কাজ খুব কঠিন কাজ।
কাজের দিকে ব্যস্ত তাই থাকতে হয়, ওই জন্য বাইরে বাইরে যাওয়ার মতো সময় পেয়ে পাই না।
হ্যাঁ,
এসছিলেন, ভালোই লাগছিল, আবার মনে করে আসবেন।
অবশ্যই।
হ্যাঁ, মনে করে আসবে,
আপনার ছেলেকে একটা কাজ দিয়েছি, ওটা করলে আসবে।
তাই না?
আসছি।